হ্যালো ভিউয়ার্স, আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব বেসনের face pack. তো দৈনন্দিন পলিউশন, সূর্যের তাপ, বিভিন্ন কারণের জন্য আমাদের ত্বক ড্যামেজ হয়ে পড়ে, কালচে হয়ে পড়ে। তো চলো ত্বকে কী করে ইনস্ট্যান্টলি ফর্সা বানানো যায় তাই আজকে রেমেডিটি শেয়ার করব। তার জন্য সবার প্রথমে একটা পাত্রর মধ্যে বেসন নিয়ে নিতে হবে, দু চামচ বেসন আমাদের রান্নাঘরে সবারই থেকে থাকে। তো বেসন খুব ভালো এক্সফোলিয়েট করে, আমাদের ধুলো ময়লা যেটা পড়ে স্কিনে সেটা কিন্তু বের করে দেয় ভেতর থেকে। এবং স্কিনে যে এজিং থাকে অনেকের, ত্বকটা মানে কুচকানো ভাব লাগে, একটা কালচে ভাব লাগে, ট্যানিং থাকে, সেটাও কিন্তু খুব তাড়াতাড়ি রিকভার করতে সাহায্য করে বেসন। একবার ব্যবহার করলেই তোমরা একটা হেলদি লুকিং চেহারা পাবে। এর মধ্যে আমি নারকোল তেল ইউজ করব, একদম কামা আয়ুর্বেদার ভার্জিন কোকোনাট অয়েল। এটা আমার প্রিয় নারকোল তেল বলতে পারো। তো তোমরা এটা পারচেস করতে চাইলে ইউজ কিনতে পারো, বিভিন্ন অনলাইনেও পেয়ে যাবে বা অফলাইনে পেয়ে যাবে, ভালো দোকানেই পাবে এটা। তো দেখো আমি এখানে এক চামচ মতো নারকোল তেল দিয়ে দিলাম। এটা এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল। এই নারকোল তেল কিন্তু আমাদের চেহারাকে ফর্সা করায় দ্বিগুণ, চেহারাকে এজিং আসবে না, ত্বক ঝকঝকে ভেতর থেকে মোলায়েম করে তুলবে। এবার দিয়ে দেবো এক চামচ চিনি, সুগার। চিনিও আমাদের রান্নাঘরে থাকে, তোমরা অন্য নারকোল তেলও কিন্তু দিতে পারো বন্ধুরা, টেনশনের কোনো কারণ নেই। এখানে চিনি দিয়ে দিলাম। সুগার কিন্তু খুব ভালো এক্সফোলিয়েট করবে, আমাদের ত্বককে ইয়াং বানাবে এবং ভেতর থেকে যাদের অয়েল ভাব আছে সেই অয়েল ভাবটা কিন্তু টেনে বের করে দেবে। এবার আমি দেখো সব শেষে নিয়ে নেব দু চামচ মতো টক দই। এটা আমার ঘরে পাতানো টক দই। তো টক দইয়ে প্রচুর প্রচুর কিন্তু আমাদের ত্বকে ভিটামিনস থাকে, যেটা কিন্তু আমাদের ত্বকে পুষ্টি যোগায়, চেহারাকে সান মুক্ত রাখে, ট্যান মুক্ত। আমাদের সূর্যের তাপের প্রভাবে স্কিন যেমন অল টাইম একটা কালচে ভাব দেখায়, তো সেই কালচে ভাবটা দেখাবে না, কালচে যদি ছোপ পড়ে যায় সেটা তুলে দেবে। তার সঙ্গে সঙ্গে যাদের মেচেদা আছে, মানে খুব পিগমেন্টেশনের প্রবলেম, স্কিনে একটা ছোপ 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 কালো সাদা ভাব আছে, সেটাও কিন্তু দূর করতে সাহায্য করে টক দই। তো দেখো সমস্ত উপকরণ একসঙ্গে আমি মিশিয়ে দিলাম। এটা এমনভাবে মেশাবো যাতে চিনিগুলো হালকা দানা থাকে। এটাতে কী হবে, ত্বক এক্সফোলিয়েট করবে। হালকা মুখে নেবে, মুখে নিয়ে হালকা হাতে রাব করবে অন্তত এক মিনিট, তার বেশি না। রাব করে ওভাবেই ছেড়ে দেবে দশ মিনিট, তারপর নর্মাল ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলবে। সপ্তাহে এটা দু থেকে তিন দিন করো, চেহারা দেখবে ফর্সা ঝকঝকে হয়ে উঠবে।